আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব ভয়ানকভাবে বাড়তে থাকা তাপমাত্রার কারণগুলি নিয়ে। এছাড়াও দেখে নেব আমি আপনি কিভাবে এর মোকাবিলা করতে পারি। এর আগে কতগুলো পরিসংখ্যান দেখে নিই। জাতিসংঘের মতে উনিশশো আশি সাল থেকে প্রতিটি শতাব্দী তার আগের শতাব্দীর তুলনায় বেশি উষ্ণ হয়েছে। কম্পিউটারের সাহায্যে তৈরি করা জলবায়ু মডেলগুলি দেখায়, যদি গ্রিনহাউস গ্যাসগুলি বর্তমান হারে বাড়তে থাকে তাহলে একুশ শতাব্দীর মধ্যে পৃথিবীর গড় তাপমাত্রা চার ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি পাবে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের মতে যদি আমরা একই পরিমাণ গ্রিনহাউস গ্যাস এবং বায়ুমণ্ডল বিষাক্ত গ্যাস নির্গমন করতে থাকি তাহলে দু হাজার পঞ্চাশের মধ্যে দুই বিলিয়ন মানুষকে প্রতি বছর এক মাসেরও বেশি সময় ধরে ষাট ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মুখোমুখি হতে হবে। একুশশো সালের মধ্যে দক্ষিণ স্পেন এবং পর্তুগাল মরুভূমিতে পরিণত হবে, যার ফলে লক্ষ লক্ষ মানুষ খাদ্য ও জলের ঘাটতিতে ভুগবে। মারাত্মক খরা বিশ্ব জনসংখ্যার চল্লিশ শতাংশ পর্যন্ত কমিয়ে দিতে পারে। এরই মধ্যে ভারতের প্রায় নব্বই শতাংশ অঞ্চলকে এখন চরম তাপপ্রবাহ অঞ্চলে শ্রেণীবদ্ধ করা হয়েছে, যা চারশো আশি মিলিয়ন মানুষের জীবনযাত্রার মান হ্রাস করতে পারে এবং দেশের উৎপাদনশীলতা ব্যাপক হারে কমিয়ে দিতে পারে। বেঙ্গালুরুর বিভিন্ন জায়গায় জলের ঘাটতি শুরু হয়েছে। ভারতে হিট স্ট্রোকে আক্রান্ত হওয়ার হার আগের তুলনায় অনেক বৃদ্ধি পেয়েছে। এই পরিসংখ্যানগুলোর ভয়াবহতা শুনে হয়তো আন্দাজ করতে পারছেন কোন দিনের সম্মুখীন হতে চলেছি আমরা। এখন প্রশ্ন, আমি আপনি কি করতে পারি এই ভয়াবহ তাপমাত্রা প্রতিরোধের জন্য? আমাদের লক্ষ্য থাকবে কার্বন ফুটপ্রিন্ট হ্রাস করা এবং এছাড়া যেসব ক্ষতিকর গ্যাসগুলি বায়ুমণ্ডলের ক্ষতি করে সেই সব গ্যাসের পরিমাণ কমানো। প্রথমত আমরা ব্যাটারির গাড়ি ব্যবহার করতে পারি। পেট্রোল ডিজেল চালিত এই গাড়িগুলির তুলনায় ব্যাটারির গাড়িগুলি প্রায় কার্বন নিঃসরণ করে না এবং এটি কিন্তু কার্বন ফুটপ্রিন্ট কমাতে উল্লেখযোগ্য ভূমিকা রাখে। যদি এসি এবং রেফ্রিজারেটরের ব্যবহার আপনার বাধ্যতামূলক হয়ে থাকে তবে শুধু প্রয়োজনে ব্যবহার করুন এবং ব্যবহার কমানোর চেষ্টা করুন। এসি ও ফ্রিজগুলি বায়ুমণ্ডলে সিএফসি গ্যাস নির্গমন করে, যা পৃথিবীর ওজোন লেয়ার ধ্বংসের অন্যতম কারণ। এর ফলেও পৃথিবী পৃষ্ঠের উষ্ণতা বৃদ্ধি পায়। প্রতিবেশী এবং শহরের লোকেদের একত্রিত করে একটি বাগান তৈরি করুন এবং একটি নির্দিষ্ট ব্যবধানে চারা রোপণ করুন। এটি কেবল একটি নতুন বায়ুমণ্ডল দেবে তাই নয়, তাজা বাতাসের ক্ষেত্রেও এটি বেশি উপকারী। বাড়ির আসবাবপত্র, নির্মাণ সামগ্রী এবং গৃহস্থালির জিনিসপত্রের জন্য প্রচুর পরিমাণে গাছ কাটা হচ্ছে। কাঠের তৈরি জিনিসগুলি আমাদের একটি বিপরীতমুখী প্রভাব দেয়। পনেরো বছরের পুরনো গাছ ব্যবহার করে একটি কাঠের চেয়ার তৈরি করা হয়। তাহলে ভাবুন, আপনি যখন একটি বাড়িতে ব্যবহৃত কাঠের পরিমাণ হিসেব করবেন তখন তা একশোটিরও বেশি গাছের সমান হবে। খাদ্যের অপচয় মিথেন নামক গ্রিনহাউস গ্যাস নির্গত করে। এটি বায়ুমণ্ডলের জন্য খুবই ক্ষতিকর। সুতরাং সবচেয়ে ভালো অভ্যাস হলো প্রয়োজনীয় পরিমাণে খাবার প্রস্তুত করা এবং খাবারের অপচয় রোধে এগিয়ে আসা। তো বন্ধুরা, এই কটি ছিল সাধারণের জন্য কতকগুলি সহজ বিষয় যেগুলি কিন্তু আমাদের হাতের নাগালের মধ্যে রয়েছে এবং আমরা কন্ট্রোল করতে পারি। আসুন আমি আপনি ঘরে বসে না থেকে বিশ্ব উষ্ণায়নের হাত থেকে পৃথিবীকে রক্ষা করি। ধন্যবাদ।